দেখুন, মাছ কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। একটু ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। মাছের মধ্যে কিন্তু লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সরিষার তেল। আমি এই মাছ রান্নাটা পুরো কিন্তু সরিষার তেল দিয়েই করব। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কাটা আছে। আমরা লাল লাল করে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কাটা আছে। দিয়ে টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। লবণটা দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো বেসিক মশলা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দেবো ধনিয়া জিরা গুঁড়ো। এবার দিয়ে দেবো কিছুটা জল, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখানে চাপা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ হতে দেবো। তাহলে চলুন আমরা একটা স্পেশাল মশলা বানিয়ে নিই। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। ফার্স্টে দিয়ে দিলাম কিছুটা পোস্ত, তারপর দিয়ে দিলাম কিছুটা চার মগজ, তারপর দিয়ে দেবো একটা পেঁয়াজকে আমি চার টুকরো করে নিয়েছি। এবার এটাকে দিয়ে ব্লেন্ড করে নেব। দেখবো মশলাটা কিন্তু ভালো করে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, পারফেক্টভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম ওটা ওর মধ্যে অ্যাড করে দেবো। তার সাথে এটাকে ভালো করে কষিয়ে নেব। করে মশলার সাথে কিন্তু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো যে মশলাটা আমাদের মিক্সি জারে ছিল ওটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবারও কিছুক্ষণ চাপা দিয়ে মশলাটা ভালো করে হতে দেবো। দেখুন, মশলা কিন্তু তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব। গ্রেভির জন্য পানি দিয়ে দেবো। আপনারা কিন্তু যতটা গ্রেভিটা গ্রেভি রাখবেন ততটাই জলটা দেবেন। এবার ভালো করে ঝোলটা ফুটে যাক, তারপর আমরা মাছটা দেবো। তাহলে এটাকে আমরা বন্ধ করে দিই। এবার আমরা ঢাকনাটা খুলে দেখব। দেখুন, ঝোল কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার আমরা ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আমি কিন্তু আগে থাকতেই মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। এবার এটা দিয়ে দেবো। এর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। না দিয়ে আমরা লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব।